আর যদি নিরাপত্তা না থাকে, যে আমি এখন ঘুমাবো, আমার নিরাপত্তা নেই যে আমার এই দরজা দিয়ে এসে আমাকে হত্যা করবে কি করবে না, মানে কোনো নিরাপত্তা নেই, যে কেউ এসে আমাকে হত্যা করে দিতে পারে, যে কেউ এসে আমার অ্যাটাক করতে পারে, তাহলে সেখানে কি মানুষের সভ্যতা টিকবে? টিকবে। আমি ফসল করেছি, যে কেউ এসে নষ্ট করে দিয়ে দিবে। তাহলে নিরাপত্তা এটা মানুষ টিকে থাকার একটা বড় হাতিয়ার। নিরাপত্তা না থাকলে সেখানে মানুষ টিকবে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়াটা করেছিলেন, হাজা বালাদান, এই শহরকে, এটা ছিল মরুভূমি, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, বালাদান একটা শব্দ এসেছে, বালাদা মানে কি শহর। উনি বুঝেছিলেন যে যেখানে কাবা ঘর তৈরি হচ্ছে এটা শহরে পরিণত হবে, যদিও তখন ছিল কি মরুভূমি। তার জ্ঞানে আকলে বুঝেছিল যে এটা এই সাধারণ মরুভূমি থাকবে না। আমিনা, এটাকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে দিন। ওয়ারযুক আহলাহু, আর এর আহাল যারা আসবে তার রিজিক দিন, যদি তারা মিনাস সামারাতি মান আমানা বিল্লাহ, যদি আল্লাহর উপর ঈমান তারা, ওয়াল ইয়াউমিল আখির, আর আখিরাতের প্রতি যদি ঈমান আনে, তাহলে তাদেরকে আপনি নিরাপত্তা রিজিক দিবেন। দ্বিতীয়ত, ওয়ালা ওয়ামান কাফারা, আর যদি তারা কুফরি করে, অস্বীকার করে, ঈমান না আনে, ফামাত্তিউহু কলিলান, তাদেরও দিয়েন কিন্তু কলিলান, অল্প। এটা অল্প পরিমাণের দিক থেকে অল্প হতে পারে বা সময়ের দিক থেকে অল্প সময়ের জন্য হতে পারে, যে তারাও রিজিক পাবে, হয়তো পরিমাণে বেশি পাবে কিন্তু অল্প সময়ের জন্য, কিংবা পরিমাণে কম পাবে, কালিলান কম পাবে, তাদেরও দিয়েন কিন্তু কম হতে পারে, সময়ের কথা আসছে কম সময়ের জন্য, অর্থাৎ যতদিন বেঁচে থাকবে। আর যারা ঈমান আনবে তাদের রিজিক মরলে বরং আরো বেড়ে যাবে, হয়তো দুনিয়ায় বেঁচে থাকলে কম পেতে পারে, কিন্তু মরলে বাড়বে। সুবহানাল্লাহ। যারা কুফরি করবে তাদেরও দিয়েন কিন্তু কালিলান কম। সুম্মা আদতারুহু ইলা আযাবিন নার, আর নিশ্চিত তারা কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। ওয়া বিইসাল মাসীর, আর তা বড়ই নিকৃষ্টতম স্থান, অর্থাৎ জাহান্নামে তারা গ্রেফতার হয়ে যাবে। যদি ঘরের মালিকের উপর ঈমান না আনে তাহলে কঠিন আযাবে গ্রেফতার হবে এবং সেটা হবে সবচেয়ে নিকৃষ্টতম স্থান। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেই দোয়া করেছিলেন। এখন আব্রাহা কি চাচ্ছে? কাবা ঘরটাকেই ধ্বংস করে, যেখানে তার উপর বিশ্বাস না আনলে ধ্বংস অনিবার্য, সেখানে সে কি করছে?
যে কাবা ঘরকে ধ্বংস করে আমরা এই চিন্তা করল, এবং সে এর বিকল্প ব্যবস্থা নিল কি, সেই ইয়েমেনের সানা রাজধানী, ইয়েমেনের রাজধানী সানায় একটা বিশাল গির্জা নির্মাণ করল, অধিক স্বর্ণ রৌপ্য দিয়ে বিভিন্ন কারুকার্যতাপূর্ণ একটা বিশাল সৌন্দর্যমণ্ডিত সুউচ্চ একটা গির্জা নির্মাণ করল। এই গির্জা নির্মাণ করলে এই উদ্দেশ্যে যে সে চিন্তা করল যে মুসলিমদের এই কাবা ঘরে যদি যায় মানুষ, তাহলে এতে আরবদের সম্মান বাড়ছে। মানে সেই সময় কি করতো যে মানুষ রোম থেকে পারস্য থেকে সব হজ্জের উদ্দেশ্যে কোথায় আসে? এই কাবা ঘরে। তাই আব্রাহা চিন্তা করলো যে আমি যদি একটা গির্জা এমন নির্মাণ করব যে মানুষ আর মরুভূমিতে এই কাবায় না যেয়ে আমার এই ইয়েমেনে চলে যায়, তাহলে আমার সম্মান, ব্যবসা বাণিজ্য সব আমার বাড়বে। এই চিন্তা করে কি করলো, বিশাল সুউচ্চ গির্জা নির্মাণ করল। এখন দুইটা ঘটনা আসছে। একটা হলো যে এই কুরাইশদের কিছু লোক ইয়েমেনে থাকবে, মক্কা কুরাইশরা বংশের কিছু লোক ইয়েমেনে থাকবে, এবং তারা চিন্তা করলো যে আমাদের মক্কার এই সম্মানকে হানি করার জন্য এই ব্যবসায়ী করলো, তাহলে এখানে পেশাব পায়খানা করে নষ্ট করে দেবে, মানুষ যেরকম কিছু থাকে, তাই গির্জায় যেয়ে পেশাব পায়খানা করলো এবং সংবাদ হলো যে এটা কোনো কুরাইশ করেছে, কোনো কুরাইশ বংশের লোক এটা করেছে। তখন বাদশা ক্ষিপ্ত হয়ে গেল। এক ঘটনা, আর এক ঘটনা আসছে যে এর পাশে একজন আগুন জ্বালিয়ে কোনো কাজ করছিল এই গির্জার পাশে, দুর্ভাগ্যক্রমভাবে এই আগুন যে গির্জায় লেগে কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এখন বাদশার কানে খবর সংবাদ গিয়েছে যে এটা কোন কুরাইশই করেছে, যে আপনি কুরাইশ বংশের উপর হিংসা করে গির্জা করেছেন, তাই তারা করেছে। কিন্তু ইতিহাসে পাওয়া যায় যে এটা তার ভুল ধারণা, আসলে এরকম কিছু হয়নি, বা করেছে কেউ কিন্তু কুরাইশরাই করেনি। এখন এই বাদশাহ অগ্নি শর্মা হয়ে গেল রাগান্বিত হয়ে, তখন এই চিন্তা ভাবনা যে আমি আমার বিশাল হস্তি বাহিনী নিয়ে, সে হস্তি বাহিনীর সংখ্যা ইতিহাসে আসছে 60,000, ছোটখাটো দল না, 60,000 হস্তি বাহিনী নিয়ে আল্লাহর কাবা ঘর সেটা ভাঙতে আসছে। উদ্দেশ্যে শুধু কাবা ঘর না। তো তৎকালীন সময়ে কাবা ঘর যেমন ছিল এক হাতি ভেঙে ফেলার জন্য যথেষ্ট, কিন্তু নিয়ে আসলো কতটা? 60,000। কি জন্য? আতঙ্ক সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে যেন কেউ না দাঁড়ায়।
যখন আব্রাহা রওনা দিয়েছে 60,000 বিশাল সৈন্য নিয়ে, হস্তি বাহিনী নিয়ে, আরবরা এই সংবাদ শুনে অনেকে, অধিকাংশ মানুষ ভয়ে পাহাড়ে যেয়ে পালিয়েছে। কারণ আরবরা যুদ্ধ বিগ্রহ জীবনে বহু করেছে, কিন্তু হাতির সামনাসামনি নেই। তারা কখনো কি হাতি দেখে ভয় যে হাতি কি জিনিসটা ঠিক নেই, হাতি আরবে নেই, এই জন্য তারা হাতি জীবনে দেখে। যখন শুনেছে আব্রাহা, এক তো নাম শুনেছে আব্রাহা, আগে বলেছে কি যে আব্রাহার নাম চতুর্দিকে ছড়ানো ছিল, সে একজন দিগ্বিজয়ী বীর, তার সামনে একটা দল দাঁড়াতে পারে, আবার সে নিয়ে আসছে কি বিশাল হাতি বাহিনী, ভয়ে মানুষ কি পাহাড়ে যেয়ে পালিয়েছে। তা তারা এসে প্রথমে কি করলো, আরো আতঙ্ক সৃষ্টি করলো যে সমস্ত পশু, আর আরবের সবচেয়ে বড় পুঁজি হলো মানুষের পশু, এই পশুগুলো হাতিয়ে নিল। এর মধ্যে আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তখন কাবা ঘরের খাদেম দায়িত্বে নিয়ে যেত, তার ছিল 200 উট, এই 200 উটও আব্রাহা আয়ত্ত নিয়ে নিল। তখনও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসেনি। এই ঘটনার 50 দিন পরে তিনি পৃথিবীতে এসেছেন। তাহলে তখন কোথায়? মায়ের গর্ভে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসবেন এমন সময় আব্রাহা এই কাণ্ড ঘটাল। আল্লাহ তাআলা এমন মুজিজা দেখাই দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগেই এমন নিদর্শন দেখিয়ে দিলেন যেটা আরবের মানুষ কখনো সেই দিনটাকে ভুলতো না। এই দিনটাকে বলতো আমুল ফিল, হাতির বছর। আরবের মানুষ কি বলতো? আমুল ফিল, হাতির বছর। এই দৃশ্য ভুলতো না। আমরা যেমন আমাদের দেশে একটা ঘটনা ঘটেছে কি বিশাল ৭১-এর যুদ্ধ, তাহলে আমরা কি বলি যে কেউ যুদ্ধের আগে হয়েছে, আমি এত বছর আগে আমার কি যুদ্ধের সময় আমার বয়স হয়েছিল, কি যুদ্ধের আমি এত বছর পরে হয়েছি। আমরা কোনো একটা বিশাল ঘটনা বলতে গেলে আগে কি যুদ্ধের আগে নাই পরে, এই নিয়ে কিন্তু একটা কথা বলি। তা আরবের মানুষ এরকম বলতো যে আমরা আমুল ফিলের আগে বা আমি আমুল ফিলের বছর হয়েছি। এই যে একটা বিশাল ঘটনা, এটা তাদের মনে একটা বিশাল প্রভাব ফেলেছে। তারা যে কোনো কথা বলতে যেয়ে ওই কথাটা আনত। আমরা যেমন যুদ্ধের ৭১-এর যুদ্ধ বলতে পারি না, যারা দেখেছি সচক্ষে, বা আমরা দেখিনি শুনেছি, কিন্তু তো একটা প্রভাব আছে যে সে যুদ্ধ হয়েছে। তা ঠিক তদ্রূপ যারা দেখিনি তাদের মধ্যে একটা বিশাল, শুনেছে যারা যেই ঘটনা ঘটেছে আরবে, তাদের মধ্যে একটা বিশাল প্রভাব পড়ে গেছে। তা আব্দুল মুত্তালিবের 200 উট আয়ত্তে নিয়ে নিয়েছে। এখন বহু মানুষ পালিয়ে কি পাহাড়ে চলে গেছে, কিছু মানুষ আছে দেখছে যে আসলে কি ঘটে।
তা আব্দুল মুত্তালিব সে আছে, তাকে ডাকা হলো মধ্যস্থতার জন্য যে আসুক কথা হবে। আব্রাহা ডাকলো, আব্দুল মুত্তালিব গেল। তাকে শোনানো হলো যে আমরা এখানে যুদ্ধ করতে আসিনি, আমাদের উদ্দেশ্য যে কাবা ঘরকে ধ্বংস করা, তোমাদের কোনো কিছুর প্রতি আমাদের লোভ নেই, আর কিছু ভাঙবো না, শুধু ভাঙবো কি আল্লাহর ঘর কাবা। আব্দুল মুত্তালিব আবার বললেন যে তাহলে এই উটের মালিক তো আমি, আমি উটের মালিক, উট আমাকে ফিরিয়ে দিন, আর এই কাবা ঘরের মালিক হলেন আল্লাহ, এই কাবা ঘরের মালিক আমি, অতএব কাবা ঘরের মালিক তার ঘর হেফাজত করবে, আমার উট আমার দেন, আমার উট নিয়ে আমি বাড়ি যাব। আর যাওয়ার সময় আব্দুল মুত্তালিব কাবা ঘরের দরজার এক আংটা ধরে দোয়া করলেন যে আল্লাহ, কেউ কোনো মালিক চায় না তার গৃহ কেউ হামলা করুক, আর স্বয়ং আপনি হলেন এই ঘরের মালিক, আপনার ঘর কেউ ধ্বংস করে দেবে নিশ্চয়ই আপনি যাবেন, আর আপনার বিরুদ্ধে যে কোনো বাহিনী যে কোনো অস্ত্র আমি জানি মূল্যহীন, অতএব আপনি আপনার ঘরকে হেফাজত করুন। এই দোয়া করে কি আব্রাহা এই আব্দুল মুত্তালিব চলে গেলেন। ব্যাস শুরু হয়ে গেছে। এরা তো হুঙ্কার ঝঙ্কার দিচ্ছে, এই করে দেবো সেই করে দেবো, রেডি হচ্ছে কাবা ঘর। মুহূর্তের মধ্যে দেখলেন যে আকাশ কালো হয়ে গেছে, সাদা আকাশ মুহূর্তের মধ্যে কালো হয়ে গেছে। তাকিয়ে দেখে ঝাঁকে ঝাঁকে পাখি, সুবহানাল্লাহ, ঝাঁকে ঝাঁকে পাখি আসলো আব্রাহার বাহিনীর উপরে। শুধু এই পাখিদের তিনটা, দুই পা আর ঠোঁট, এই তিন জায়গায় তিনটা করে কঙ্কর পাথর টুকরা, ছোট্ট ছোট্ট পাখি যার ঠোঁটে একটা, দুই পায়ে দুটা, তিনটা করে অ্যাটম বোম ফেলছে আর শেষ। শুধু ওটা দেখছে যে পড়ছে আর কি যে হয়ে যাচ্ছে। আর এই 60,000 বাহিনী আত্মচিৎকারে গোটা আরব আসমান পর্যন্ত প্রকম্পিত হয়ে গেছে। এমন নিদর্শন আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালে কি ঘটে, আল্লাহর ঘরের বিরুদ্ধে দাঁড়ালে কি পরিণতি ঘটে, সেটা এই সূরায় আল্লাহ তাআলা আমাদের একটা বিশাল চিত্রের মাধ্যমে দেখিয়েছে। সেটা আমরা ধীরে ধীরে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। রাসূলকে বলছেন, আপনি কি দেখেননি যে আমি হাতি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি? অথচ রাসূল তখন কোথায়? এই ঘটনা ঘটেছে যখন মায়ের গর্ভে।
50 দিন পরে তিনি পৃথিবীতে এসেছেন, অথচ আল্লাহ কি বলছেন? আলাম তারা, আপনি কি দেখেননি? কাইফা, কিভাবে, ফাআলা, করে দিয়েছেন, রব্বুকা, আপনার রব, বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের, হাতিওয়ালাদের যে কি করে দিয়েছেন সেটা কি আপনি দেখেননি? তাহলে দেখেননি বলতে কি, যে রাসূল জন্মের পরে শুনেছেন যে কি ঘটে গেছে, আর এই আয়াত নাযিল হয়েছে তার 40 বছরে মক্কায় অতিক্রান্ত হওয়ার পরে, মক্কায় অবতীর্ণ সূরা এটা। 40 বছর বয়সের পরে এসে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করছেন, আর রাসূলকে বলছেন আপনি কি দেখেননি? অথচ তিনি তখন কোথায়? মায়ের গর্ভে। অথচ আল্লাহ দেখার কথা বলছেন। তার মানে কি, যে চতুর্দিকে এমন আলোচনা ছড়িয়ে আছে হাতি বাহিনী নিয়ে যে সচক্ষে দেখার মতো, মানে দেখেনি কিন্তু দেখে মানে শুনে তো বুঝেছে যে বিশাল বাহিনী এসেছে, অথচ কাবা ঘর অক্ষত, কাবা ঘরের একটা কাপড়ও ছিঁড়তে পারেনি এই বাহিনী এসে। তাহলে এটা তো দেখেছে, তাহলে দেখিনি বলতে কি অনুধাবন করেননি? আপনি কি একটু অনুধাবন করেননি? বুঝতে পেরেছেন কি যে আমি হাতি বাহিনীকে কি করে দিয়েছি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি কি তাদের সমস্ত কৌশলকে ব্যর্থ করে দেইনি? তাদের সব চক্রান্তকে কি আমি নস্যাৎ করে দেইনি? তাহলে চক্রান্ত কি ছিল? কাবা ঘরের পরিবর্তে, আল্লাহর ঘরের পরিবর্তে নিজে ঘর বানিয়ে সেটার দিকে মানুষদেরকে ডাকবে। আল্লাহ যেটা বানিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ দিয়ে প্রথম কাবা ঘর নির্মাণ হয়েছে পৃথিবীতে ফেরেশতাদের মাধ্যমে, যেটা আল্লাহর ঘর, এই ঘরকে ধ্বংস করে নিজের বানানো ঘরের দিকে মানুষদেরকে ডাকবে এবং এই ঘরকে ধ্বংস করে দিবে। কত বড় মানুষ ক্ষমতা আর অর্থবিত্ত পানি কতটা অহংকারী হয়ে যায় যে আল্লাহর ঘরকে ধ্বংস করতে এসেছে। চিন্তা করে যে ইতিহাসে তাহলে আল্লাহর ঘরও ভাঙার জন্য লোক ছিল, অথচ সফল হয়েছে? তারা সফল হয়নি। তাহলে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেননি যে আপনার প্রভু আপনার মালিক আমি আল্লাহ কিভাবে হাতি বাহিনীর বিশাল বাহিনীকে ধ্বংস করে দিয়েছি, কিভাবে তাদের সব চক্রান্তকে আমি ব্যর্থতায় পরিণত করে দিয়েছি, সফল হয়নি।
তাহলে এই আয়াতটি সমগ্র বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলা আমাদের মনোযোগ আকর্ষণ করছেন যে আয়াতটি পড়ার সময় আমরা যেন কোনোভাবে অমনোযোগী না হই, যে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালে কি পরিমাণ ধ্বংসের সম্মুখীন হতে হবে, কিভাবে আল্লাহ নস্যাৎ করে দিতে পারে সব চক্রান্ত। তাহলে আরবদের তুলনায় আরবের অধিবাসীরা তখন ছিল অল্প, সেই তুলনায় এক হলো সংখ্যা এরা 60,000, অথচ আরবে তখন 60,000 মানুষ নেই। দ্বিতীয়ত এই যে হাতি, এক একটা হাতি মোকাবেলার ক্ষমতা আরবে নেই কারণ। এই 60,000 হাতি নিয়ে এই বাহিনী এসেছে কাবা ঘর ধ্বংসে। তাহলে আরবের মানে পৃথিবীতে তাদের মুখোমুখি দাঁড়াবে এমন শক্তি ছিল না। অথচ মহান আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে তিনি এমন নিদর্শন দেখিয়েছেন যে নিদর্শন দেখার পরে মক্কার মানুষের কয়েক বছর পর্যন্ত আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত করেনি। সুবহানাল্লাহ, এটাও ইতিহাস আছে যে এই নিদর্শন যারা সচক্ষে দেখেছে তারা এই নিদর্শন দেখার পরে আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করেনি। তারা যে শিরকে লিপ্ত ছিল, কিছু খণ্ড বিখণ্ড কিছু মূর্তি তারা পূজা করত, এই ঘটনা দেখার পরে আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করেনি কয়েক বছর। যদি আবারও ভুলে যায় মানুষ, কি হয়ে যায়, ভুলে যায় আল্লাহকে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের জন্য প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে শুধু পাখি। এখানে বোঝার বিষয় যে আল্লাহ হাতির বিরুদ্ধে বাঘ, সিংহ বা আরো কোনো হিংস্র প্রাণী পাঠাতে পারত, কিন্তু পাঠিয়েছেন কি পাখি। পাখিটা তারা প্রতিহত করেছে। কি দিয়ে প্রতিহত করবেন এটা বড় বিষয় না। আল্লাহ এক এক সময় এক একটা জিনিস দিয়ে তার শত্রুদেরকে ধ্বংস করেছে, আল্লাহ দ্রোহীদের ধ্বংস করেছে। ফেরাউনকে বহু ছাড় সুযোগ দিয়েছে, শেষে পানি দিয়ে তাকে হত্যা করেছে, পানিতে ফেলেই তাকে মেরেছে। নমরুদকে মশা দিয়ে মেরেছে। তাহলে হাতিয়ার হিসাবে আল্লাহ কি নেবেন এটা বড় বিষয়। এক এক সময় এক এক যুগে এক একটা জিনিস নিতে পারে। সূরা আহজাবের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতুকুম জুনুদান ফাআরসালনা আলাইহিম রিহা। আহজাবের ঘটনা, যুদ্ধের যে ঘটনা, খন্দকের যে যুদ্ধ হয়েছে, কুরাইশরা বহুদিন পর্যন্ত অপেক্ষা করেছে মদিনার সব মুসলিমদেরকে ধ্বংস করার জন্য।
কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে এমন বাতাস দিলেন, এমন ঝড় বৃষ্টি দিলেন, এই ঝড় বৃষ্টিতে তারা বিনা যুদ্ধে এখান থেকে পলায়ন করে পরাজিত হয়ে লাঞ্ছিতভাবে কোন রকম জীবন নিয়ে চলে গেছে। তাহলে আল্লাহর বাহিনী এখানে বাতাস, রিহা, বাতাস হলো আল্লাহর বাহিনী এখানে। তাহলে আল্লাহর বাহিনী হিসাবে কি আসবে এটা বড় বিষয়। একটা বাতাসও এই গোটা পৃথিবীর সমস্ত জাতিকে ধ্বংস করে দিতে সক্ষম, আর তার বিরুদ্ধে মোকাবেলা করতে সব আমরা পৃথিবীবাসী সব অসহায়। মুহূর্তের মধ্যে একটা বাতাস এসে সব ধ্বংস করে দিতে পারে, একটা ধাক্কা এসে সব নস্যাৎ করে দিতে পারে। আমরা তো আছি পানির উপরে, আমরা আছি কিসের উপরে? পানির উপরে। নিচে তো পানি, কয় ফুট গেলেই কি বাইর হয়? পাইপ দেন পানি, তাহলে তো নিচে সব পানি, আছে কিসের উপরে? পানির উপরে তো টিকে থাকার কথা না। তাহলে যেটাই আসি রহমতে, আল্লাহ রহমতে আসি, চিন্তা করলে এর উপরে টিকে থাকার কথা না। এটা পানি দুলছে সব, এক ধাক্কায় তলিয়ে যাবে বিশাল বিশাল বিল্ডিং, ঠেকিয়ে রাখতে পারবে। এখন নিচে যাওয়া শুরু হলে কে ঠেকাবে? ঠেকানোর কেউ আছে? এই বিল্ডিং এখন এই সহ চলে যাবে নিচে, ঠেকানোর কেউ আছে? এজন্য আল্লাহর দয়ায় টিকে আছে, নতুবা টিকতে পারতাম। তাহলে আল্লাহ এই তার শত্রুদেরকে, আল্লাহ দ্রোহীদেরকে কিভাবে ধ্বংস করে দিবেন, কখন কোন বাহিনী আনবেন সেটা আল্লাহ ভালো জানে। কখনো করোনা ভাইরাস, এটা আল্লাহর বাহিনী। বিভিন্ন ভাইরাস যা দেখা যায় না তাও আল্লাহর বাহিনী। করোনা কি দেখা যায় যে এরকম বড় কি ছোট, এর ওজন এতটা, কিছুই নেই, কোনো আকার আকৃতি নেই, অথচ পাশে যাওয়া যাবে না, দূরত্ব বজায় রেখে চলবো। কত কিছু শিক্ষা দিয়ে গেছে করোনা ভাইরাস আমাদের, অথচ দেখতে পাচ্ছি না। তাহলে আল্লাহর বাহিনী কখনো দেখা যায় না, কিন্তু সবই আল্লাহর বাহিনী। তাহলে এখানে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি পাঠিয়েছিলাম তাদের উপরে তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। আবাবিল পাখি মানে আবাবিল নামের পাখি না, আবাবিল শব্দের অর্থ কি? ঝাঁকে ঝাঁকে। যে পাখি পাঠিয়েছিলেন আল্লাহ ঝাঁকে ঝাঁকে। তাহলে এই ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে আল্লাহ তার ঘরকে হেফাজত করেছে। আল্লাহর ঘরের বিরুদ্ধে কেউ দাঁড়ালে আল্লাহ কি দিয়ে মোকাবেলা করবেন সেটা আল্লাহ বলেছেন। এজন্য আল্লাহর ঘরকে এখানে উদ্দেশ্য আল্লাহ যে আয়াত এনেছেন এখানে, যে সূরা এনেছেন কাবা ঘরের মক্কার তৎকালীন সময়ে সব মানুষরা জানতো এই ঘটনা। তাদের সামনে যখন এই আলোচনা আনলো আবার কত বছর পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পেয়েছে 40 বছর পরে, যে আল্লাহ ওহীর মাধ্যমে নবীর মুখ দিয়ে শোনাচ্ছেন, যে নবী এটা দেখেনি, রাসূলকে দেখেছেন? দেখেনি, অথচ রাসূলের মুখ দিয়ে এই সূরা করে গোটা আরব জাতিকে ভাবিয়ে তুলেছে। এটা একটা মুজিজা। গোটা আরব জাতি চিন্তিত হয়ে গেছে যেটা কি শোনাচ্ছে, যেটা আমরা অনেকেই তো তখন দেখেছি, বেঁচে আছে। যুদ্ধের সময়কার মানুষ এখন আছে, তাহলে যুদ্ধ যারা দেখেছে যেমন দেখেছে, তারপর 40 বছর পরেও তো মানুষ বেঁচে আছে যারা ওই আমুল ফিল দেখেছে, হস্তি বাহিনীর কথা দেখেছে, সেটাও আল্লাহ নাজিল করছে ওহির মাধ্যমে, যেটা আমি পাখি পাঠিয়ে তোমাদের কাবাকে, আমি আমার ঘরকে তোমাদের মধ্যে, তোমরা কেউ আসোনি তার বিরুদ্ধে, তোমরা সবাই পালিয়েছিলে পাহাড়ে, আমি পাখি পাঠিয়ে বিশাল বাহিনীকে তোমাদের সামনেই নস্যাৎ করে দিয়ে আমি আমার ঘরকে টিকিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে এটাও ঈমান আনার জন্য, ঈমানকে জাগিয়ে তোলার জন্য আমাদের যথেষ্ট, যে আল্লাহর প্রতি আমাদের ঈমান আস্থা যেন বাড়ে, যে এই কথাই সূরায় ঘটনা আসছে। আমরা আগামী জুম্মা ইনশাআল্লাহ এর শেষ অংশে কি পরিণত কিভাবে ঘটেছিল সেটা ইনশাআল্লাহ আমরা শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা অনুধাবনের তৌফিক দিয়ে এই সূরা বিশেষভাবে আমাদের যেন এমন জ্ঞান অর্জন করতে পারি যেন আমরা নামাজে আল্লাহর নিদর্শনগুলো আমরা আমাদের সচক্ষে আল্লাহ আমাদের জাগিয়ে তোলেন অন্তরের ভেতরে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।